একটাই কারণ, আমি যেটা বলি, আপনার ব্যক্তি জীবনে কোরআন নাই এই কারণে অশান্তি, আপনার সমাজে কোরআন নাই এই কারণে অশান্তি, আপনার পরিবারে কোরআন নাই এই কারণে অশান্তি, আপনার রাষ্ট্রে কোরআন নাই এ কারণে অশান্তি। আপনার পরিবারে যদি কোরআন চলে আসতো আপনার পরিবারটা সুখীময় হতো, আপনার সমাজে যদি কোরআন চলে আসতো আপনার সমাজটা সুন্দর হতো, সেই সমাজে ঘুষ থাকতো না, সেই সমাজে দুর্নীতি থাকতো না, সেই সমাজে অশ্লীলতা বেহায়াপনা কোনোদিন থাকতো না। বিশ্বাস করেন, এই রাষ্ট্রে যদি কোরআন চলে আসে, এই রাষ্ট্রটাও আল্লাহর কসম করে বলি, এই রাষ্ট্রটাও সোনার মদিনায় পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? বসার পরে আমরা যে সমস্ত বক্তাগণ, আলেমগণ, খতিবগণ আমাদেরকে যেই কিতাব থেকে আলোচনা শোনান এবং আমরা আলোচনা শ্রবণ করি, সেই কিতাবের নাম কি? আমরা জোরে বলি, সেই কিতাবের নাম কি? কোরআন। এই কোরআন হলো এমন একটা দামি কিতাব, এই কোরআন হলো এমন একটা দামি কিতাব, এই কোরআনের সঙ্গে যার অন্তর একবার ছোঁয়া লেগে যাইবে ওই ব্যক্তিটাই দামি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই জান্নাতের মজলিসের মধ্যে বসার সবারই সৌভাগ্যে জোটে না, সবারই কপালে নসিবে জোটে না। দেখবেন বিভিন্ন বাস স্ট্যান্ডে, ধরে নেন সাভার বাস স্ট্যান্ডে অনেকগুলো বাস দাঁড়িয়ে থাকে, হানিফ, শ্যামলী, বিআরটিসি, অনেক বাস দাঁড়িয়ে থাকে। দেখবেন বাসের হেল্পার গুলো দেখবেন বাসের গায়ের মধ্যে থাবড়ায় এবং বলে যে ঢাকা ঢাকা ঢাকা। আসলে কি স্থান কি ঢাকা? বাস কি ঢাকা? সে বুঝাইতে চাইছে চাইতেছে যারা এই বাসের উপরে এসে বসবে, এই গাড়ি, এই যানবাহন তাকে গন্তব্য স্থানে পৌঁছে দিবে। এটা যেরকম সত্য কথা, ঠিক তেমনি ভাবে যারা এই রিয়াজুল জান্নাতের মজলিসের মধ্যে এসে যারা বসবে, আল্লাহ তাআলার এই স্থানগুলো, এই জান্নাতের মজলিসগুলো তাকে জান্নাতের গন্তব্য স্থানে পৌঁছে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, একটা হাদিস আপনাদেরকে শোনাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন দরজার মাঝ বরাবর বসা ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে ঢুকবে ঢুকবে ভাব, ওই মুহূর্তের মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখতেছে রসুলের শরীর মোবারক, গা মোবারক রহমতের বৃষ্টি দ্বারা ভিজে যাইতেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পূর্ব প্রস্তুতি নিলেন রসুলের গা মুছে দেওয়ার জন্য। রসুল যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনাকে দেখলাম যে আপনি ঘরের মধ্যে ঢুকবে ঢুকবে ভাব, ওই মুহূর্তের মধ্যে আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহ রহমতের বৃষ্টির দ্বারা তোমার শরীর মোবারকটা ভিজে যাইতেছে, কারণ কি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে যখন এই প্রশ্ন করছেন, রাসূল বলতেছেন, আয়েশা তুমি কি এটা কি ওযুর হালতে দেখছো না ওযু ছাড়া দেখছো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এটা ওযুর হালতে দেখিয়াছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আয়েশা তুমি যেটা দেখিয়াছো এটা তুমি ঠিক দেখিয়াছো, সত্যি সত্যি ওই মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে আমার উপর কোরআন অবতীর্ণ করতেছিল, নাজিল হইতেছিল, আর আমার শরীর মোবারকটা রহমতের বৃষ্টি দ্বারা আমার শরীর মোবারকটা ভিজে যাইতেছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো চিরদিন পৃথিবীতে জমিনের মধ্যে বেঁচে থাকবেন না, আপনি তো পৃথিবীর জমিনের মধ্যে চিরদিন বেঁচে থাকবেন না। আজকের মতো যেরকম আজকে আপনার শরীরের উপর যেরকম ভাবে রহমতের বৃষ্টি দ্বারা আপনার শরীর ভিজে যাইতেছিল, এরকম ভাবে কি আপনার উম্মতের উপরেও কি এরকম ভাবে বৃষ্টি বর্ষণ হবে রহমতের? যদি সেটা হয়ে থাকে কোন হালতে হবে, কোন অবস্থায় হবে? রসুল যদি আমাকে বলতেন আয়েশা, আমি খুশি হইতাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলকে যখন এই কথা বলছেন, আমাদের নবী বিশ্ব নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের রসুল বললেন, আপনার আমার উম্মতের উপরও আজকের মতো রহমতের বৃষ্টির দ্বারা আমার শরীর আমার উম্মতের শরীরের উপরেও পড়বে। তখন আমার উম্মতেরা কোরআন সুন্নাহর মাজলিসে বসে কোরআন সুন্নাহর আলোচনা শুনবে যখন।
এজন্য বলতেছিলাম যে এই কোরআন সুন্নাহর মাজলিসে এসে যারা বসবে, আল্লাহ তাআলা তাদের উপর রহমতের ধারা বৃষ্টি বর্ষণ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুহতারাম হাজরিন, বলতেছিলাম যে এই কোরআনটা হলো এমন একটা দামি কিতাব, যার অন্তর, যার হৃদয় একবার কোরআনের সাথে ছোঁয়া লেগে যাবে, ওই ব্যক্তিটাও দামি হয়ে যাইবে। এই জন্য আমাদের সকলের উচিত হবে আমরা যেন ভালো কাজ করি, কোরআন মোতাবেক যেন আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন যেন পরিচালনা করতে পারি। আজকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার ব্যক্তি জীবন কেমন, বলে যে অশান্তি। তোমার পারিবারিক জীবন কেমন, বলে যে অশান্তি। তোমার সামাজিক জীবন কেমন, বলে যে অশান্তি। তোমার রাষ্ট্রীয় জীবন কেমন, বলে যে অশান্তি। আপনি অনেকগুলো কারণ বলতে পারবেন, কিন্তু সব কারণের একটাই কারণ, আমি যেটা বলি, আপনার ব্যক্তি জীবনে কোরআন নাই, এই কারণে অশান্তি। আপনার সমাজে কোরআন নাই, এই কারণে অশান্তি। আপনার পরিবারে কোরআন নাই, এই কারণে অশান্তি। আপনার রাষ্ট্রে কোরআন নাই, এই কারণে অশান্তি। আপনার পরিবারে যদি কোরআন চলে আসতো, আপনার পরিবারটা সুখীময় হতো। আপনার সমাজে যদি কোরআন চলে আসতো, আপনার সমাজটা সুন্দর হতো। সেই সমাজে ঘুষ থাকতো না, সেই সমাজে দুর্নীতি থাকতো না, সেই সমাজে অশ্লীলতা, বেহায়াপনা কোনোদিন থাকতো না। বিশ্বাস করেন, এই রাষ্ট্রে যদি কোরআন চলে আসে, এই রাষ্ট্রটাও আল্লাহর কসম করে বলি, এই রাষ্ট্রটাও সোনার মদিনায় পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক।
মোহতারাম হাজিরিন, এজন্য আমাদের উচিত হবে ভালো কাজ করা, এই কোরআনের সাথে সম্পর্ক করা, তাহলেই আমাদের জীবনকে সুন্দর করে দিবেন। তিনার নাম কি জোরে আওয়াজ করে বলেন। মোহতারাম হাজরিন, আমাদের উচিত হবে ভালো কাজ করা, কিন্তু ভালো কাজ করতে গেলে এখন জীবনের ঝুঁকি নিয়ে কথা করতে হয়। কথা বলেন ঠিক কিনা? এখন ভালো কাজ করতে গেলে জীবনের ঝুঁকি নিয়ে করতে হয়। একটা উদাহরণ আপনাদেরকে দিই, দিলেই বুঝবেন। বিদিরপুর জামে মসজিদের মুয়াজ্জিন আসরের আজান দিয়ে।